নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village Food। আজ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। মাত্র কিছু উপকরণ নিয়ে এই লাউ পাতা রোল বানিয়ে আজ আপনাদেরকে দেখাবো। আর লাউ পাতা রোল কেমনভাবে হয়, কিভাবে হয়, আপনারা পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকবেন, দেখবেন এইভাবে কিভাবে বানাবো বা কিভাবে করছি, কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে আমি পুরো দেখাবো আজকে রেসিপি, লাউ পাতার রেসিপি। আর লাউ পাতার রোল খেতে খুব মজা লাগবে। অনেক রকমের রোল তো আপনারা খেয়েছেন, কিন্তু এই লাউ পাতার রোল একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন খেতে লাগবেন, দেখবেন। কি কি নিয়েছি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমি এখানে কয়েকটা লাউ পাতা কেটে নিয়ে এসেছি, ছোট্ট ছোট্ট দেখে, খুব বেশি বড়ও নিইনি। আর এই ছোট ছোট নিলে খুব ভালো হয়, লাউ পাতা রোল খেতে ভালো লাগবে। তাই আমি ছোট ছোট লাউ পাতা নিয়েছি। এই লাউ পাতাগুলো বেশ সুন্দর করে ধুয়ে নেব। এই দেখুন, পাতাগুলো কোনো ধুলোবালি যাতে না থাকে বা কোনো পোকামাকড়ের বাসা না বাঁধে বা জাল যেন না করে, তার জন্য আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটা কাঁচি নিয়েছি ছোট্ট। এই কাঁচি দিয়ে এই যে লাউ পাতার এই যে শিরাগুলো রয়েছে, এই ডাঁটিটা একটু ছোট্ট করে কেটে দেব। এইভাবে একটু করে আমি এই দেখুন কেটে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো পাতা ডাঁটি কেটে নিচ্ছি। এই দেখুন, পাতা শিরা সব কাটা হয়ে গেছে। এখন এই পাতাগুলো একটু হালকা করে আমি সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করব না, একটু হালকা ধরনের সিদ্ধ করে নেব, নিলে ভালো হবে তার জন্য। এখন আমি উনানটা জ্বালিয়ে নিই, তারপর আমি বেসনের ব্যাটারটা ফেটে নেব। এই দেখুন, এদিকে জল বসিয়ে দিয়েছি, জল একটু গরম হয়ে গেছে, পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখছি, ততক্ষণ পাতাগুলো সিদ্ধ হোক, আমি বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম বেসন নিয়েছি, আর আমি এই চা চামচের চার চামচ এখানে চালের গুঁড়ো দিয়ে দেবো এর সাথে। এই চালের গুঁড়োটা দিলে খেতে খুব সুন্দর হবে বা মচমচেও হবে। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নেব।
এই দেখুন আমি ব্যাটারটা কেমনভাবে ফাটিয়ে নিয়েছি। একবার ব্যাটারটা এদিকে একবার এদিকে করে এইভাবে এদিক ওদিক করে ফাটালে ভালো হবে না, একই রকমভাবে একই দিক দিয়ে ভালোই করে ফেটে নিতে হবে। এইভাবে কোনো ডেলা ডেলা ভাব যেন না থাকে, ভালো করে স্মুথ করে ফেটে নিতে হবে। ফাটা হয়ে গেছে। এই দেখুন এই রকমইভাবে ব্যাটারটা থিকনেসটা এইভাবে রাখতে হবে। একটা সাদা কি সুন্দর। এই দেখুন পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, জলে থেকে তুলে নিয়েছি, নিয়ে একটু ঠান্ডা করতে দিয়েছি। এখন আমি আলুর পুর তৈরি করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখন একটু তেল দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে, আর এখানে আমি দুটো পেঁয়াজ আর একটা লঙ্কা কুচে রেখেছিলাম ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখুন পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখানে তিনটে বড় বড় সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এই আলুগুলো এখন এইভাবে হাত দিয়ে খুব একদম একদম মিহি করব না, একদম একটু সঙ্গে থাকবে, ডেগেলা ডেলা ভাব থাকবে, এইভাবে আমি ভেঙে দেব।
এই দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, গরম মশলার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এখানে আমি কিছু বাদাম আগে থেকে একটু থেঁতো করে রেখেছিলাম, বাদামগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন আলুর পুর হয়ে গেছে। এখানে ভালোভাবে আলুর পুর আমি বানিয়ে নিয়েছি। আলু দিয়ে আর বাদাম দিয়ে আলুর পুরটা করেছি। এখন আলুর পুর নামিয়ে নিব, নিয়ে একটু ঠান্ডা করে নেব। এই দেখুন, এবার আমি রোল বানিয়ে নেব। পাতা, লাউ পাতা নিয়ে নিয়েছি, একটু একটু করে আলুর পুর দিয়ে দেব। দিয়ে এইভাবে সাইডে চেপে দেব। আবার এদিক দিয়ে একই রকমভাবে চেপে দেব। এইভাবে মুড়ে নেব। এই দেখুন কেমন হয়েছে দেখুন। আবার একটা বানিয়ে নিচ্ছি। আবার আমি এইভাবে সাইড দিয়ে চেপে দিচ্ছি। দুদিক দিয়ে একই রকমভাবে চেপে দিতে হবে, দিয়ে এইভাবে মুড়ে নিতে হবে। আবার দেখুন, আবার একটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব। এই দেখুন, সব রোল আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি বেসনের ব্যাটারে চুপিয়ে তেলে ভেজে নেব। এই দেখুন, এদিকে তেল বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারের মধ্যে একটা করে রোল দিয়ে দিয়েছি। এইভাবে দিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব।
আবার একটা দিয়ে দিচ্ছি। এই দেখুন কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। এইভাবে আবার সবগুলো আমি ভেজে নেব। আবার দুটো দিয়ে দিয়েছি। আবার এইভাবে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। এই দেখুন বন্ধুরা, লাউ পাতা রোল বানাবো বলেছিলাম, লাউ পাতা রোল কেমন বানিয়েছি তোমাদের দেখাচ্ছি। আর এই দেখুন কি দারুণ হয়েছে, কেমন মুচমুচে হয়েছে। দেখুন একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কি দারুণ সিদ্ধ হয়েছে আর কি দারুণ হয়েছে, আর খেতেও খুব দারুণ লাগবে। এইভাবে নিত্য নতুন রেসিপি যদি বাড়িতে সবাই মিলে মজা করে বানিয়ে খাওয়া যায়, খুব দারুণ খেতে লাগবে। তাই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন।